আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্মার্টিং থেকে জাহিদ আছি আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে খুবই কম প্রাইসে একটা 15 প্রো ম্যাক্স নিয়ে আসলাম। আপনারা লাস্ট কয়েকদিনে আমাদের 15 প্রো ম্যাক্সের অনেকগুলোই অফার দেখছেন, তো যার কারণে সবাই খালি বারবার মেসেজ দিচ্ছেন যে কমের মধ্যে যাতে একটা ফোন নিতে পারেন। তো এটা হচ্ছে সিলভার কালার, বডি কন্ডিশন একদমই ফ্রেশ আছে। এটার আমি আপনাদেরকে সব ডিটেলস দেখায় দিচ্ছি। এটার প্রাইসটা কিন্তু কম থাকবে। 15 প্রো ম্যাক্স কিন্তু এখনো মোটামুটি 1 লাখ 5 থেকে 10 হাজার টাকা সেল হচ্ছে। তো এটা হচ্ছে 88 ব্যাটারি, 537 বার চার্জিং সাইকেল, অক্টোবর 2023-এ ফার্স্ট ওপেনিং। এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্ট, 256 জিবি। এটার হচ্ছে ডিসপ্লেটা জেনুইন পার্ট। ডিসপ্লেটা জেনুইন পার্ট মানে তো জানেন, এটা হচ্ছে অরিজিনাল অ্যাপেল থেকে চেঞ্জ করে আনা, মানে অ্যাপেল স্টোর থেকে, যার কারণে জেনুইন পার্ট দেখানো যায়। যদি কপি বা অন্য কোনো ডিসপ্লে লাগানো হতো, তাহলে কিন্তু আননোন পার্ট থাকতো। তো বলা যায় যে এটা একটা জেনুইন ফোন। তো এই ফোনটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 90,000 টাকায়। 90,000 টাকায় iPhone15 promax 256 GB। এই ফোনটা যদি ডিসপ্লে জেনুইন পার্ট এই মেসেজটা না থাকতো, তাহলে কিন্তু এই ফোনটা মোটামুটি 1 লাখ 5 থেকে 10 হাজার টাকা বিক্রি হয়ে যেত ইজিলি। তো এটা ডিসপ্লে জেনুইন পার্ট, যার কারণে হচ্ছে 90,000 টাকা পেয়ে যাচ্ছেন। এই ফোনটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।